আল্লাহু আকবার।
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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই সবাই লাইনে থাকেন। আমরা আমাদের শহীদ রিয়াজ ভাই এবং শহীদ ইমন ভাই, তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমরা সকলে দোয়ার জন্য প্রস্তুতি নেই। আমরা সকলে সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব এবং দরুদ শরীফ পড়ব। সকলে সূরা ফাতিহা, ইখলাস এবং দরুদ শরীফ আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. قل هو الله. الله أحد.
ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমরা দুই শহীদ ভাই শহীদ রিয়াজ এবং শহীদ ইমনকে সামনে নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছি মাবুদ। মাবুদ, তারা যে স্বপ্ন নিয়ে, তারা যে আকাঙ্ক্ষা নিয়ে, তারা যে বাসনা নিয়ে দেশের জন্য, ছাত্র জনতার জন্য জীবন দিয়েছেন মাবুদ, তাদের সেই বাসনা, তাদের সেই আকাঙ্ক্ষাকে তুমি কবুল করে নাও মাবুদ। মাবুদ, তাদের সকলকে, তারা সহ আরো যারা শহীদ হয়েছেন মাবুদ, তাদের সকলকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো মাবুদ। মাবুদ, যারা শহীদ হয় মাবুদ, তারা মাবুদ মারা যায় না মাবুদ, তারা সকলে জীবিত থাকে মাবুদ, তুমি তাদেরকে সেই মর্যাদা দান করো মাবুদ। মাবুদ, তাদের পরিবার আমাদের সাথে আছেন, অনেকে গ্রামে আছেন, তারা কি কষ্টে আছেন আমরা সকলে জানি, আমাদের থেকে আপনি আরো বেশি জানেন বাবু। তাদের পরিবারগুলোকে এই কষ্ট ভুলবার, এই কষ্ট শোককে সইবার মতো শক্তি দান করো মাবুদ। মাবুদ, যে শপথ নিয়ে তারা জীবন দিয়েছেন সে শপথকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, তাদেরকে যারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তাদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে মাবুদ, তাদের সকলকে যেন আমরা বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, বাংলাদেশে যেন আর কখনো ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট কাঠামো দাঁড়াতে না পারে সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমরা ছাত্র জনতার যে বিজয়, সে বিজয়কে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমাদের শহীদ ভাইরা, তাদেরকে কবুল করে নাও মাবুদ। মাবুদ, যারা শহীদ হয়েছেন, যারা তোমার কাছে ফিরে গিয়েছেন, তাদেরকে তুমি ইমানের সাথে তোমার কাছে ফিরিয়ে নাও মাবুদ। আমরা যারা এখানে বেঁচে আছি মাবুদ, আমাদের সকলকে তুমি ইসলামের উপরে রাখো মাবুদ। মাবুদ, তোমার কাছে চাইবার আর কিছু নাই। যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কামনা বাসনা, তাদের আকাঙ্ক্ষা, তাদের মনের যে আকুতি, সেই আকুতিগুলোকে যেন বাংলাদেশের মানুষ স্থায়ী একটা রূপ দিতে পারে, সেই চাওয়াটাই তোমার কাছে আমরা চাই মাবুদ। আমাদের সেই চাওয়াকে তুমি কবুল করে নাও মাবুদ। মাবুদ, আমাদের দুই ভাইকে নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি মাবুদ।
মাবুদ, যারা শহীদ হয় মাবুদ, তাদের তো সমস্ত গুনাহ খাতা তুমি নিজ গুণে ক্ষমা করে দাও মাবুদ। আমরা তারপরেও তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি মাবুদ। তাদের যদি কোনো ভুলভ্রান্তি জীবনের কোনো সময় হয়ে থাকে মাবুদ, সেগুলোকে তুমি ক্ষমা করে দাও মাবুদ। তাদের দুজনকে তুমি জান্নাতুল ফেরদৌসের অধিবাসী করে নাও মাবুদ। মাবুদ, তাদের পরিবারকে তুমি এই দেশের জন্য কবুল করে নাও মাবুদ। আমাদের সকলকে এই দেশের জন্য।